সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং ভিউয়ার্স, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বেতন ইএফটির মাধ্যমে প্রদানের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। যদিও এই প্রক্রিয়াটি মূলত বেশ কয়েক বছর আগেই নেওয়া হয়েছিল। আমরা যতটুকু জানি দুই হাজার বিশ অথবা একুশ সালের দিকে মাউশি থেকে প্রত্যেক প্রতিষ্ঠানে ইএমআইএস এর এমপিও মডিউলে ঢুকে ইএফটির যে কার্যক্রম সেটা সম্পন্ন করা হয়েছিল এবং প্রতিষ্ঠান থেকে নির্ধারিত সময়ের মধ্যে সেটি পাঠানো হয়েছিল। কিন্তু তার পরবর্তীতে আসলে ইএফটির বিষয়টা খুব একটা আলোর মুখ দেখেনি। তবে আমলাতান্ত্রিক জটিলতার কারণেই হয়তো ইএফটি কার্যক্রম বন্ধ ছিল। সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইএফটি কার্যক্রম প্রায় পাশাপাশি শুরু হয়েছিল। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীগণ ইএফটির মাধ্যমে সেই দুই হাজার একুশ সাল থেকে পেলেও এখন পর্যন্ত এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা কিন্তু তাদের বেতন সেই সনাতন পদ্ধতিতেই উত্তোলন করে থাকে বা জমা দিয়ে থাকে। তো কর্তৃপক্ষ এবার আসলে একটা ভালো উদ্যোগ নিয়েছে। তো এই যে একটা নোটিশ বা একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি যে ইএফটির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া হবে অক্টোবর থেকে। তবে এই বেতনটা কিন্তু সারা বাংলাদেশে একযোগে দেওয়া হবে না। এখানে আপনারা এই নিউজটা পড়লে যেটা বুঝবেন সেটি হচ্ছে মূলত এটি পরীক্ষামূলকভাবে একটা চালু হচ্ছে, এটাকে পাইলটিং বলতে পারেন। সারা বাংলাদেশের নয়টি অঞ্চলের নয়টি উপজেলাকে তারা পাইলটিং প্রজেক্ট হিসাবে স্টার্ট করবে। আইবাস প্লাস প্লাস যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে ইএফটির তথ্যগুলো আগে দিতে হবে, তারপর সেই ইএফটির মাধ্যমে নয়টি অঞ্চলে নয়টি উপজেলার বেতন প্রদানের কার্যক্রম ইএফটির মাধ্যমে শুরু হবে। শুধু বেতন প্রদানের কার্যক্রম না, বেতন ছাড়াও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসর এবং কল্যাণ সুবিধার টাকাটাও কিন্তু ইএফটির মাধ্যমে প্রদানের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তো আমরা অবশ্যই প্রত্যাশা করব আমলাতান্ত্রিক জটিলতা বা অন্য কোনো কারণে যেন আর ইএফটির মতো এই সুযোগ সুবিধা থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন বঞ্চিত না হয়। তো শুভকামনা রইল। আর এটা আশা করছি যে শুধুমাত্র নয়টি অঞ্চলে নয়টি উপজেলা না, সার্বিকভাবে চালু করলে ভালো হতো। তো তারপর পরেও বলবো যে কর্তৃপক্ষ যেহেতু পাইলটিং হিসেবে নয়টি অঞ্চলে নয়টি উপজেলাকে তারা বেছে নিয়েছে, তো পর্যায়ক্রমে তারা হয়তো অন্যান্য উপজেলায় দিবে। তো আমারও প্রত্যাশা এটাই যে চালু হোক, এটাই সবচেয়ে বড় কথা। তারপর ক্রমান্বয়ে আশা করছি এগুলো সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতনের প্রক্রিয়াটাই ইএফটির মাধ্যমে চালু হয়ে যাবে, আমরা সে আশায় রয়েছে। তো ধন্যবাদ সবাইকে এবং ইএফটি কার্যক্রমের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের জন্য শুভকামনা রইল।